One two three four.
Awami লীগকে নিষিদ্ধ করার দাবিতে শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সমাবেশ বিক্ষুব্ধ ছাত্র জনতার।
July July.
তীব্র গরম উপেক্ষা করে সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাধারণ মানুষ ও জুলাই অভ্যুত্থানের আহতরা। এ সময় আওয়ামী লীগ নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের অবস্থানের কড়া সমালোচনা করেন তারা।
আপনারা ক্ষমতায় আসলেন আর আওয়ামী লীগকে পালাতে আপনারা সুযোগ করে দিচ্ছেন, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আওয়ামী লীগের অনেক ভূত রয়েছে, আওয়ামী লীগের দোসর রয়েছে, আওয়ামী লীগের দালাল রয়েছে, তাদেরকে পরিষ্কার করতে হবে। সর্বাত্মকভাবে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ওদের শুধু নিষিদ্ধ করলেই হবে না, ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
সমাবেশ স্থলে হাসনাত আব্দুল্লাহকে দেখতেই গলা ফাটিয়ে স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধের ঘোষণা দেন হাসনাত আব্দুল্লাহ।
আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমরা জায়গা ছাড়ব না।
আওয়ামী লীগ কিভাবে রাজনৈতিক দল হয় সেই প্রশ্ন রেখে হাসনাত বলেন, উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ বাকশাল তৈরি করে দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়াতন্ত্রে কায়েম করেছিল। সে সময় তাদের লুটপাটের কারণে দুর্ভিক্ষে পনেরো লাখ মানুষের মৃত্যু হয়েছিল।
চুয়াত্তর সালে আওয়ামী লীগ নেতাকর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে।
হাসনাতের ডাকে সাড়া দিয়ে সমাবেশ শেষ হতেই স্লোগানে স্লোগানে শাহবাগ মোড়ের দিকে এগোতে থাকে ছাত্র জনতা। আওয়ামী লীগের চ্যাপ্টার পাঁচ আগস্টেই ক্লোজ হয়ে গেছে বলেও দাবি করেন তারা। এর আগে আট মে রাতে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্র জনতা। সেখান থেকেই বৃহত্তর আন্দোলনের ঘোষণা আসে। Ashraful Islam, BIJOY TV, Dhaka.